আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই achiever celebration and success story প্রোগ্রামে সবাইকে স্বাগতম। চলুন তাহলে শুনে আসি কিছু সাকসেস স্টোরি, কিছু সাকসেসফুল লিডার্সদের থেকে। আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ম্যাম আপনার পরিচয়টা যদি একটু সবাইকে দিয়ে দিতেন।
আমার নাম হচ্ছে মোসাম্মদ Rima Khatun. আমি আলফা ইসলামিক লাইফ ইন্স্যুরেন্সে ইউনিট ম্যানেজার হিসাবে আছি, নতুন ইউনিট ম্যানেজার। আর আলফাতে আমি গত 2.5 বছর ধরে আছি আলফার সাথে, এবং মাগুরা হচ্ছে আমার কর্মস্থান। আমি ওইখান থেকেই মাগুরা ব্রাঞ্চ অফিসে বসি।
আচ্ছা ম্যাম, আপনি বললেন যে আপনার 2.5 বছরের জার্নি, তো আমি জানতে চাবো এই 2.5 বছর জার্নির মধ্যে আপনি কি অফিসিয়ালি বা আনঅফিসিয়ালি আলফা থেকে কিংবা ফ্যামিলি থেকে কোনো বাধার সম্মুখীন হয়েছেন কাজ করতে গিয়ে?
হ্যাঁ, প্রথমত inchurance বিষয়টা আসলে সবাই ওইভাবে ভালোভাবে বোঝে না, যেটা অন্যান্য দেশে মানুষ খুব ভালোভাবে গ্রহণ করছে এবং এই বিষয়ে অনেক স্টাডিও করে লোকজন এবং তাদের মধ্যে একটা সচেতনতা আছে, যেটা এখনও আমাদের মধ্যে ততটাও নাই আর কি। যার জন্য প্রথমে যখন আমি আলফাতে জয়েন করি তখন আমার ফ্যামিলি থেকে একটু বলছিল যে না, তুমি এত পড়াশোনা করছো, মাস্টার্স কমপ্লিট করলে, তো তুমি অন্য কোনো জবের জন্য ট্রাই করো। আমরা যেটা সচরাচর দেখি যে গভর্নমেন্ট জবের জন্যই সবাই বেশি আমাদেরকে ফোর্স করে বা অনুপ্রাণিত করে যে তোমরা সরকারি চাকরি দেখো, পরে যদি না হয় তখন অন্য কিছু ট্রাই করো।
প্রেশারাইজ করা হয়।
পরে হচ্ছে আমি আমার ভাইয়ের সাথে কথা বলি, তো আমার ভাইয়া একজন বিজনেসম্যান, সে বিষয়টা বোঝে এবং আমাকে বলে যে ঠিক আছে, যেহেতু তুমি শিক্ষিত একটা মেয়ে, তুমি যেটা করবা বুঝে শুনে করো, আর আমার সাপোর্ট আছে। তো ওইটা হচ্ছে শুরু। আর আজ পর্যন্ত আর আমাকে কখনো এরকম কোনো প্রশ্নের সম্মুখীন হতে হয়নি যে কেন করতেছি বা কি, কেননা মানুষ দেখছে যে আমি একটা সঠিক সিদ্ধান্ত নিয়েছি। কেননা আমি যখন আলফাতে জয়েন করি তখন থেকে আজ পর্যন্ত আমার টোটাল আমার লাইফে আল্লাহ যা কিছু দিছে সব কিছুই আলহামদুলিল্লাহ আলফার হাত ধরেই আসছে, যার জন্য আমি স্যাটিসফাই এবং আমার ফ্যামিলিও এবং আমার যারা রিলেটিভস আছে, আমার পরিচিত সবাই এখন ভালো চোখেই দেখে এটা, আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। আপু, আপনি হচ্ছে গত 2.5 বছর যদি নাও বলি, মোটামুটি এক বছরে কতটি পলিসি করতে পেরেছেন এবং এই পলিসি করাতে গিয়ে আপনার কতজন মানুষের সাথে যোগাযোগ হয়েছে?
Thank you প্রশ্নটা করার জন্য। আমি এক বছরে আমার লিডার্স ক্লাব কোয়ালিফাই ছিল এবং আমি এক বছরে প্রায় 70টা প্লাস করাইতে পারছিলাম। কেননা ফার্স্টে আমি খুব মানে নিজের মতো করে, মানে কাজটা নিজের আপন মনে করে কাজটা করছি, যার জন্য খুব ভালো রেসপন্স ছিল এবং একটু তো বাধার সম্মুখীন হতে হয়, কেননা বললাম যে বিমা পেশাটা বা বিমাটা সেক্টরটা এতটাও স্বচ্ছ না আমাদের কাছে, মানুষের জ্ঞান কম বিমা সম্পর্কে। তো যখন ফার্স্ট আমি সবাইকে বলছি, তো অনেকেই মুখের উপর না বলে দিচ্ছে, তখন মনটা একটু খারাপ হয়েছে এবং খারাপও লাগছে যে না এভাবে বললো। তো আস্তে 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 যখন বুঝে গেলাম যে না, মানুষের মধ্যে আসলে সচেতনতা ওইভাবে নাই যে সে সচেতন, সে জেনে বুঝে আমাকে বলছে। তো আমি ট্রাই করলাম যে তাদেরকে বোঝানোর জন্য যে না, বিষয়টা এভাবে না এভাবে, আপনারা যেভাবে দেখছেন বিষয়টা আসলে এভাবে না। তো যখন আমি বোঝাতে সক্ষম হয়েছি তখন তারা সাদরে গ্রহণ করছে এবং প্রাথমিক অবস্থায় যতটুকু একটু খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে গেছিলাম মানসিকভাবে আর কি, খুব খারাপ লাগতো যে আমাকে নেগলেক্ট করলো, আমাকে বললো এভাবে। তো পরবর্তীতে এখন এমনও আছে যে লোকজন আমি বাসায় না থাকলেও আমার বাসায় এসে বলে যায় যে যেন রিমা আমাদের বাড়িতে একটু যায় বা ও বাড়িতে আসলে আমাকে ফোন দেয়। তো আমি এই বিষয়টা এনজয় করি যে না, মানুষের মধ্যে এখন সচেতনতা আসছে বা আস্তে আস্তে আরও আসবে, যেহেতু সময় যাচ্ছে মানুষ জানতে পারতেছে, এই আর কি।
ধন্যবাদ আপু আমাদেরকে মূল্যবান সময় দেওয়ার জন্য এবং মূল্যবান বক্তব্যের জন্য অনেক বেশি ধন্যবাদ।
আপনাকেও thank you.
আজকের এই প্রোগ্রামে সবাইকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাদের আলফার পাশে থাকুক, ইউনিক এজেন্সির সাথে থাকুক। ধন্যবাদ সবাই।